Howrah Amta road থেকে যে রাস্তাটি ভিতরের দিকে গেছে, সেই রাস্তার চারপাশের অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
চলে যাচ্ছে।
আগের ভিডিওটিতে আপনারা দেখেছেন
এইটুকুর মধ্যে হয়ে যাবে তো?
ডোমজুড় আদ্যাপীঠ। সেই আদ্যাপীঠ যাওয়ার সময় যে রাস্তা দিয়ে আমরা গিয়েছিলাম, সেই রাস্তার প্রাকৃতিক দৃশ্যই আজ আপনাদের দেখাবো। এটি ডোমজুড় রেলওয়ে স্টেশন। সামনে একটি পোল মতো রয়েছে, ওই সামনে দেখা যায় ডোমজুড় রেলওয়ে স্টেশন, যেখানে যাত্রীরা ট্রেন থেকে নেমে ফিরে যাচ্ছে এবং কিছু যাত্রী অপেক্ষা করছে ভেতরে। তার ঠিক বাঁ দিক দিয়েই দেখুন একটি রাস্তা চলে গেছে, সেই রাস্তা ধরেই যাচ্ছি। আদ্যাপীঠের মন্দির আপনাদের দেখিয়েছি, কিন্তু তার আগে রাস্তাটি যেটি খুব শর্টে দেখিয়েছিলাম, আজকে পুরোটাই দেখাচ্ছি, কারণ ইচ্ছা হলো আপনাদের দেখাতে সেই প্রাকৃতিক দৃশ্য, মনোরম দৃশ্য দেখলে ঠিক যেন মনে হবে ডুয়ার্সের কোনো রাস্তা, Darjeeling বা ডুয়ার্সের কোনো রাস্তা ঠিক এরকম দেখতে লাগে। সেরকম না হলেও কিন্তু দেখুন খুব সুন্দর একটি রাস্তা আপনাদের দেখাচ্ছি, অপূর্ব সুন্দর। দুদিকে রাস্তার দুপাশে ইউক্যালিপটাস, বিভিন্ন ছাতিম গাছ, বিভিন্ন রঙের গাছ রয়েছে। একদম নিরিবিলি পরিবেশ, পাখির কলকাকলি, কিছু কিছু জায়গায় চাষাবাদ হচ্ছে, একদম কোলাহল মুক্ত পরিবেশ, দূষণমুক্ত পরিবেশ। এটি Divine Mercy School. Divine Mercy স্কুলকে বাম হাতে ফেলে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আঁকা বাঁকা পথ, সেই পথ দিয়েই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছি এবং যেতে যেতে বাম দিকে একটি কাঠের সেতু পড়বে। দেখুন কাঠের সেতু, খুব সুন্দর কাঠের সেতু। সেটিকে বাম হাতে ফেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে রেল লাইন, নিচু, একটু নিচু রেল লাইন। আমরা আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি সেই প্রাকৃতিক দৃশ্য। ভিডিওটি আমার আপনাদেরকে দেখাতে ইচ্ছা গেল তাই দেখালাম। দেখুন সামনে চূড়া দেখা যাচ্ছে, কিছু প্রবেশদ্বারের চূড়া। এটিও দেখুন প্রবেশদ্বারের সম্মুখে গম্বুজাকৃতি চূড়া। এটি একটি আশ্রম তৈরি হচ্ছে, এখনো সম্পূর্ণ হয়নি। সম্পূর্ণ হলে আমরা ভিডিওতে দেখাবো। এখনো সম্পূর্ণ হয়নি, গেট বন্ধ, তাই বাইরের দিকটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন এগিয়ে যাচ্ছি, সামনের দিকে আরেকটি গেট, দেখুন আরেকটি গেট, এটিও বন্ধ, ভেতরে কাজ চলছে। অনেক বড় এরিয়া জুড়ে ভেতরে তৈরি হচ্ছে আশ্রম, রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম, ডোমজুড় ঝাঁপড়দহ চক কদমতলা। দেখুন এটি মূল প্রবেশদ্বার সেই রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের। এখনো কাজ চলছে, কাজ সম্পূর্ণ হলে আপনাদের অবশ্যই দেখাবো। খুব সুন্দর একটি আশ্রম তৈরি হচ্ছে। আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি সেই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে। দেখুন আপনাদেরও দেখাচ্ছি। যদি কখনো এই রাস্তা দিয়ে আসেন, আমি বলছি আপনাদের খুবই ভালো লাগবে, যেন মনে হবে কোনো Darjeeling বা ডুয়ার্সের রাস্তা দিয়ে যাচ্ছেন। হয়তো এটি Darjeeling বা ডুয়ার্সের মতো অতটা সুন্দর নয়, কিন্তু আপনাদের খুবই খুবই ভালো লাগবে। শীতল বাতাস বইছে এবং তার দুদিকে গাছপালা, সরু খাল বয়ে গেছে, একদম দূষণমুক্ত পরিবেশ, কোলাহলমুক্ত, যেন মনে হয় এই পথ দিয়ে আরও এগিয়ে যাই। এবং উত্তম সুচিত্রা সেই গানটা মনে পড়ে যায়, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। দেখুন অপূর্ব সুন্দর সেই দৃশ্য, দুপাশে গাছ, কত রকমের পাহাড়ে গাছ, তার মাঝখান দিয়ে রাস্তা। আপনাদের এই দৃশ্যটা দেখাবো বলেই আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা করেছিলাম।
সামনে বাইক নিয়ে গিয়ে যাচ্ছে মদন, পিঙ্কি এবং তার ছেলে মৈনাক, এবং আমরা পিছনে আছি, ক্যামেরা করতে করতে যাচ্ছি। অর্পিতা ক্যামেরা করছে, আমি গাড়ি চালাচ্ছি, অভিদীপ্ত বসে আছে বাইকে। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম ডোমজুড় আদ্যাপীঠ মন্দির। সেই আদ্যাপীঠ মন্দিরে যাওয়ার আগে যে রাস্তাটা আমি গিয়েছিলাম, এত ভালো লেগেছে যে আপনাদের না দেখিয়ে পারলাম না, তাই ভিডিওটা দেখাচ্ছি, রাস্তা যাওয়ার ভিডিওটা। আপনারাও কিন্তু এখানে এলে এই রাস্তা ধরে যাবেন এবং এই রাস্তা দিয়ে গেলে আপনাদের এক অপূর্ব অনুভূতি হবে, যা আপনাদের মন ছুঁয়ে যাবে। আদ্যাপীঠ মন্দিরের সামনে এসে গেছি এবং আমার ভিডিওটা আমি শেষ করব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।